আজকের এই তাৎক্ষণিক নির্বাচন কমিশন ভবন ঘেরাও কর্মসূচিতে আপনারা, আমি শুরুতেই আমাদের সম্মানিত সাংবাদিক বৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা দেখেছেন এই প্রথম জাতীয় সংসদ নির্বাচনের শুরুর প্রাককালে এবং বিগত দেড় বছরের অধিক সময়ে এই প্রথম আমরা এই নির্বাচন কমিশন অভিমুখে এসেছি। এবং অতীতে আপনারা দেখেছেন বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা নানাবিধ মব ক্রিয়েট করে উদ্দেশ্যহীনভাবে তারা কিন্তু এখানে এসে এই ভবন ঘেরাও করেছে। তো আমরা দেখেছিলাম সেদিন মিডিয়ার উপস্থিতি এবং তাদের যে নেতাকর্মীদের উপস্থিতি, সেটি নিয়ে কনফিউজড হয়েছিল দেশের জনগণ, ছাত্র সমাজ কনফিউজড হয়ে গিয়েছিল যে মিডিয়ার কর্মীদের সংখ্যা বেশি ছিল নাকি এই নেতাকর্মীদের উপস্থিতি বেশি ছিল। কিন্তু একদিনের নোটিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গতকাল প্রস্তুতি নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি মিডিয়ার সম্মানিত ভাইদের আহ্বান জানাচ্ছি, দয়া করে আমাদের হাতের ডান পাশে যতদূর চোখ যায় শুধু বাংলাদেশ জাতীয় ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী, যতদূর বাম পাশে চোখ যায় ততদূর শুধুমাত্র হাজার হাজার ছাত্র দলের নেতাকর্মী। একদিনের নোটিশে শুধুমাত্র ঢাকা মহানগরে অবস্থিত বিশ্ববিদ্যালয়, কলেজ এবং মহানগর ছাত্র দলের নেতাকর্মীরা আমরা আজকে স্বতঃস্ফূর্তভাবে সকাল থেকে আমরা এই অবস্থান কর্মসূচি সফল করছি। প্রিয় উপস্থিতি, এই বিগত দেড় বছরের অধিক সময় এই নির্দলীয় সরকারের সময়ে আমাদের যেহেতু ক্যাম্পাস ভিত্তিক রাজনীতি, সেই ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতির কারণে আমরা স্বাভাবিকভাবেই বিগত সাড়ে পনেরোটি বছর ক্যাম্পাস থেকে পুরোপুরি আমাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছিল। বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় এবং কলেজ, সকল শিক্ষা প্রতিষ্ঠানের কোনো একটি হলেও একজন কর্মীকেও, ছাত্র দলের একজন কর্মীকেও কোনো হলে স্থান দেওয়া হয়নি। লিগ্যাল স্টুডেন্টশিপ থাকা সত্ত্বেও ক্যাম্পাসগুলোতে আমাদের যাতায়াত ব্যাহত করা হয়েছে, বারবার হামলা করা হয়েছে, মামলা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। তারপরও বুক চিতিয়ে লড়াই করে গিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। সেই লড়াই সংগ্রামের হিসাবে আমরা সেই ধারাবাহিকতা নাসির সবাই দাঁড়ায়।
আমরা দেখেছি আমরা দেখেছি যে সেই ক্যাম্পাসগুলোতে আমাদের সেই ছাত্রলীগের সন্ত্রাসীদের সাথে একটি বিশেষ ধর্মভিত্তিক ছাত্র রাজনৈতিক সংগঠন, তারা তাদের হেলমেট পরিহিত অবস্থায় তাদের পদ পদবি নিয়ে, বলতেছি ভালোভাবে বলতেছি, পদ পদবি নিয়ে আমাদের উপরে হামলা চালিয়েছে। একটি বিষয় অবতারণা করা উচিত, আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় নেরেটিভ তৈরি করা হয় যে সাড়ে পনেরো বছর তারা কৌশলে গুপ্ত এবং সুপ্ত রাজনীতি করে গিয়েছে, এটি নাকি তাদের খুব কৌশল। কিন্তু এই অপকৌশল গ্রহণ করে তারা যে ছাত্র দলের নেতা কর্মীদের হামলা হামলার সাথে ছাত্রলীগের জড়িত ছিল, তাদের কিন্তু সেই স্বীকারোক্তি আসে না। সকল শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের উপর যতগুলো হামলা হয়েছে, আমরা তদন্ত এবং সাধারণ শিক্ষার্থীদের এবং পরবর্তীতে আজকে যারা এনসিপি হিসাবে আত্মপ্রকাশ করেছে, তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে স্পষ্ট করেছে যে এই ছাত্র সংগঠনের কারা কারা ছাত্রলীগের ব্যানারে থেকে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্র দলের নেতাকর্মীদের সাথে হামলার সাথে জড়িত, সেই নামগুলো উন্মোচিত হয়েছে। কৌশল হিসাবে আমাদের সামনে উপস্থাপন করে আমরা লজ্জা পাই। আমরা মনে করি বাংলাদেশে আবারও যদি কোনো সংকট উপনীত হয়, বাংলাদেশ যদি আবারও কোনো ক্রান্তিকাল অতিক্রম করতে হয়, সেদিনও তারা আত্মগোপনে চলে যাবে এবং গুপ্ত রাজনীতি করে যাবে, কিন্তু প্রকাশ্যভাবে একমাত্র লড়াই সংগ্রাম করবে সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল। প্রিয় উপস্থিতি, আজকের এই আমাদের অবস্থান কর্মসূচিতে বিশেষভাবে দায়িত্ব পালন করছেন আমাদের এই এই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে যিনি গতকাল থেকে এখন পর্যন্ত আমাদের এখানে না এসে এই পুরো চত্বর ঘুরে বেরিয়ে নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে বসার জন্য নির্দেশনা প্রদান করছেন, সেই আমাদের বিপ্লবী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম এবং সংগ্রামী সহ দপ্তর সম্পাদক আরিফুল ইসলাম আরিফ এবং পরিশ্রমী বিপ্লবী সহ দপ্তর সম্পাদক নাজমুস সাকিব সহ আমাদের এই দপ্তর এবং প্রচার টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন আমাদের স্পেসিফিক দুই থেকে তিনটি কারণ রয়েছে যে কারণে আমরা আজকে নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের প্রাককালে, শুরুর প্রাককালে আমরা আজকের এই অবরোধ কর্মসূচি গ্রহণ করেছি। শুরুতেই বলতে হয়, পোস্টাল ব্যালট ইস্যু, যে ইস্যুর মাধ্যমে আপনারা অবগত রয়েছেন, একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠী বারবার তাদের এই নির্বাচন কমিশন ভবনে তাদের সেই কর্মকর্তা সাক্ষাৎ করতে হয় এবং বারবার প্রেশার ক্রিয়েট করে প্রত্যক্ষ ইন্ধনে তারা এই ধরনের পোস্টাল ব্যালট ছাপিয়ে ষড়যন্ত্রমূলক ভাবে এবং কারচুপি করার জন্য তারা এই ধরনের কার্যক্রমে লিপ্ত হয়েছে বলে আমরা মনে করছি। শুধু তাই নয়, তাদের এই কারচুপি যেন জাতীয় সংসদ নির্বাচনে প্রভাব না পড়ে সেজন্য তাদেরকে দেখার আহ্বান জানাচ্ছি। একদিনে নোটিশে বিগত সাড়ে পনেরোটি বছর এই বাংলাদেশের সবচেয়ে নির্যাতিত, রাজপথের সবচেয়ে পরীক্ষিত ছাত্র দলের নেতাকর্মীরা এই ঘেরাও কর্মসূচি সফল করছে। দেখে যাওয়ার অনুরোধ জানাচ্ছি, আপনারা সতর্ক হবেন। কোন ষড়যন্ত্র, কোন কারচুপি ছাত্র দল বরদাস্ত করবে না। আমরা বলতে চাই, বিগত পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে আমাদের অবশ্যই মনোপুত ফলাফল হয়নি। আমরা আমাদের নিজেদের উপরই মনে করেছি আমাদের প্রস্তুতিতে ঘাটতি ছিল। আমরা মনে করেছি বিগত সাড়ে পনেরোটি বছর অনেকে গুপ্ত সুপ্ত থেকে এবং ছাত্রলীগের নেতাকর্মীদের নিয়ে তারা পাঁচ আগস্টের পর তারা আত্মপ্রকাশ করেছে। কিন্তু আমাদের যেহেতু ক্যাম্পাসগুলোতে, হলগুলো থেকে পুরোপুরি বিচ্ছিন্ন অবস্থা থাকতে হয়েছে, এর একটি প্রভাব এই ছাত্র সংসদ নির্বাচনে পড়েছে বলে আমরা মনে করছি। কিন্তু একই সাথে আমরা এটাও লক্ষ্য করে দেখেছি, সেই সাথে একই সাথে আমরা লক্ষ্য করে দেখেছি এই পাঁচটি সংসদ ছাত্র সংসদ নির্বাচনে আপনারা লক্ষ্য করে দেখবেন একটি বিশেষ ছাত্র সংগঠন রয়েছে যারা এই পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে তাদের জামাতপন্থী ভিসি, জামাতপন্থী প্রক্টর, জামাতপন্থী নির্বাচন কমিশন ব্যতীত তারা কোনো নির্বাচন অংশগ্রহণ করেনি। শুধু তাই নয়, ও এম আর মেশিনের যে সেট আপ, সেই সেট আপে যারা পরিচালনা করে সেই যারা সেই কর্মকর্তারাও আমরা দেখেছি জামাত শিবির পন্থী রাজনীতির সাথে জড়িত। আমরা স্পষ্টভাবে মিডিয়ার সামনে প্রকাশ্যে বলছি, সবগুলো ভিসি, সবগুলো প্রক্টর, সবগুলো নির্বাচন নির্বাচন কমিশনারের অধিকাংশ তারা সবাই জামাতের রাজনীতির সাথে জড়িত। তাদের এত ভয় কিসের? তারা বারবার মব ক্রিয়েট করেছে। পাঁচ আগস্ট পরবর্তী বাস্তবতায় আপনারা লক্ষ্য করে দেখবেন, লক্ষ্য করে দেখবেন তারা আমাদের যখন ডাকসু নির্বাচনের প্রাককালে, শুরুর প্রাককালে আমাদের হল সংসদ, আমাদের হল কমিটি যখন প্রকাশ করা হলো, আপনারা মনে দেখেছেন, সেই হল কমিটির বিরুদ্ধে মব করা হলো, বিশেষ বাসভবনের সম্মুখে মব ক্রিয়েট করা হলো, তাহলে যে ছাত্র সংসদ নির্বাচন হলো এবং এখন পর্যন্ত সেই সেই নিজেদের যারা মুনাফেক এবং অলেজুর ভিত্তিক দাবি করেছিল, সেই ছাত্র সংগঠন আজকে হল পর্যায়ে ছাত্র রাজনীতি করছে না। তারা কি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করছে না? অবশ্যই পরিচালনা করছে। তাহলে কেন ডাকসুর শুরুর প্রাককালে আমাদের বিরুদ্ধে মব ক্রিয়েট করা হলো? কেন হলগুলোতে ছাত্র দলের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করা হলো? কেন ডাকসু শুরুর প্রাককালে সাধারণ শিক্ষার্থীদের বলা হলো ছাত্র দলের এই হল কমিটি নাকি হল দখল করবে, সিট বাণিজ্য করবে, গেস্ট রুম কালচার করবে এবং সিট বাণিজ্য করে সাধারণ শিক্ষার অধিকার হরণ করবে? আমরা প্রশ্ন রাখছি, বিগত সাড়ে বিগত এই দেড় বছরে বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে, একটি শিক্ষা প্রতিষ্ঠানেও কোন সাধারণ শিক্ষার্থীরা শিক্ষার্থীরা ছাত্র দলের একজন নেতা কর্মী তারা কোনোভাবে আক্রান্ত হয়েছে কিনা, বিচ্ছিন্ন কোনো যদি ঘটনা ঘটে থাকে আমরা কিন্তু সেগুলো নিবৃত্ত করেছি সাথে সাথে এবং তার বিরুদ্ধে পানিশমেন্ট দিয়েছি। সবগুলো ঘটনার ক্ষেত্রে আপনারা লক্ষ্য করে দেখবেন, অতীতের যে ছাত্র রাজনীতি ছিল কলঙ্কময় ছাত্র রাজনীতি, এই গুপ্ত ছাত্র শিবির এবং ছাত্র লীগ উপহার দিয়েছিল, তার সেই ধারাবাহিকতা কিন্তু আমরা বিনষ্ট করেছি এবং আমরা নতুন ধারা সত্যিকারের ছাত্র রাজনীতি আমরা চালু করেছি। সেজন্য প্রিয় সাংবাদিক বৃন্দ, প্লিজ, সেজন্য আমরা এই বিষয়গুলো অবতারণা করছি। পাঁচটি ছাত্র সংসদ নির্বাচন হওয়ার পর তাদের নিজস্ব ভিসি, তাদের নিজস্ব প্রক্টর, তাদের নিজস্ব নির্বাচন কমিশন ছাড়া তারা নির্বাচন করতে চায় না। শুধু তাই নয়, প্রতিটি নির্বাচনের আগে তারা ক্যাম্পাসগুলোতে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা, সোশ্যাল মিডিয়ায় প্রপাগান্ডা, মব ক্রিয়েট করা, এমন কোন কাজ করেনি। আমরা আজকে কেন তাহলে সেই ঘেরাও কর্মসূচি পালন করছি? এর মূল কারণ আমরা লক্ষ্য করে দেখবেন, ডাকসু জাকসু রাকসুর পর আমরা কিন্তু ধীরে ধীরে সাধারণ শিক্ষার্থীদের আরো নিকটে যাওয়ার সুযোগ পাচ্ছি এবং আমাদের যে প্যানেল, ছাত্রদল সমর্থিত যে প্যানেল, সেই প্যানেল সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট পাওয়া আর বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থী আমাদের ছাত্রদল সমর্থিত প্যানেলকে ম্যান্ডেট দেওয়া শুরু করেছে। আপনারা লক্ষ্য করবেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন এবং হল সংসদ নির্বাচনে আমাদের সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট দিয়ে আমরা বেশ ভালোভাবেই উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেছি এবং বেশ কয়েকটি পদে জয়লাভ করতে সক্ষম হয়েছি। হল পর্যায়ে বিপিজিএস সহ বেশ কয়েকটি আমাদের সমর্থিত প্যানেল থেকে জয়লাভ করেছে। সেই সাথে সর্বশেষ যে ডাকসু নির্বাচন, জকসু নির্বাচন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমরা যেভাবে আপনারা লক্ষ্য করে দেখবেন যে সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট দিয়ে আমরা বেশ বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবং তাদের সমর্থনে আমাদের প্যানেল বেশ ভালোভাবে উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেছে। এখানেও কি হয়েছে, উত্তীর্ণ হওয়ার চেষ্টা করেছে। আপনি জকসুর ফলাফল বিশ্লেষণ করলেই আমাদের সেই বক্তব্য স্পষ্ট হবে। এখন আমরা যখন সবকিছু গুছিয়ে সাধারণ শিক্ষার্থীদের আরো নিকটে যাওয়ার চেষ্টা করি, ততবারই আবারও মব ক্রিয়েট করে প্রপাগান্ডা ছড়িয়ে সাধারণ শিক্ষার্থীদের বিভ্রান্ত করা হয়। প্রিয় উপস্থিতি, আপনারা লক্ষ্য করে দেখবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ শুরুর প্রাককালে ত্রিশ ডিসেম্বর নির্বাচন হওয়ার কথা ছিল। আরো সেই নির্বাচন শুরুর প্রাককালে ত্রিশ ডিসেম্বর আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে চলে গেলেন। তো ত্রিশ ডিসেম্বর সকাল বেলা থেকে আমাদের সেই প্রস্তুতি ছিল, আমাদের প্যানেল সহ ছাত্র দলের সকল পর্যায়ের নেতাকর্মী ক্যাম্পাসে গিয়ে স্বতঃস্ফূর্ত ভাবে ভোটের প্রস্তুতি নিয়েছিল। তাদের মনোকষ্ট ছিল দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নেই, তারা সেখানে যেতে পারছে না, নির্বাচন করতে হচ্ছে। তারপর আমাদের নির্দেশনা ছিল যে না, যদি সাধারণ শিক্ষার্থীরা চায় আমরা সেই নির্বাচনে থাকবো। কিন্তু সারা পুরো দেশবাসী এবং পুরো ছাত্র সমাজ এই নির্বাচন চায়নি। কারণ হলো যে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি তাদের আবেগ, তাদের ভালোবাসার বহিঃপ্রকাশ। এদিন এই ত্রিশ ডিসেম্বর কোনো ভোট উৎসব হতে পারে না। কিন্তু তারপরও এক বিশেষ ছাত্র সংগঠনের ইচ্ছার প্রতিফলন এবং জোরপূর্বক ভাবে তারা চেয়েছিল, আমরা মেনে নিয়েছি। অতঃপর আপনারা কি দেখলেন? আপনারা দেখলেন সেই যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন এই নির্বাচন স্থগিত করে ছয় ডিসেম্বর নির্বাচনের তারিখ ঘোষণা করলেন, সাথে সাথে সেই ছাত্র সংগঠন ছাত্র দলকে ব্লেম দিয়ে ছয় জানুয়ারি যখন নির্বাচন কমিশন নতুন নির্বাচন তারিখ ঘোষণা করলেন, সেই ত্রিশ ডিসেম্বর দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পরলোক গমনের দিনও এই ছাত্র সংগঠন মব করতে ছাড়েনি, নোংরামি করতে ছাড়েনি। সেদিন সেই দায়ভার ছাত্র দলের উপর চাপিয়ে দিয়ে তারা বলল ছাত্র দল নাকি নির্বাচন চায়নি। আমাদের একজন বিএনপি পন্থী একজন শিক্ষককে তারা সাথে নিয়ে এসে বলল তিনি নাকি নির্বাচন বন্ধ করেছেন। আমরা কোনো কিছু বলিনি। আমাদেরকে প্রতিনিয়ত প্রতিটি ছাত্র সংসদ নির্বাচনের আগে তারা এই ধরনের প্রপাগান্ডা আশ্রয় নেয় ইসলামকে ইসলামকে সামনে রেখে। আপনারা দেখেছেন হিজাব নাটক করে আরেকটি প্রপাগান্ডা ছড়ানো হলো সেই ত্রিশ ডিসেম্বরে। অর্থাৎ এত এত মিথ্যাচার, প্রপাগান্ডা, নোংরামি করা হয় প্রতিটি ছাত্র সংসদ নির্বাচনের আগে। এই ধারাবাহিকভাবে তারা এগুলো করলো। তারপরও আমরা তার বিরুদ্ধে কোনো স্টেপ নেইনি। পরবর্তীতে ছয় জানুয়ারি যেদিন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলো, সেদিন আপনারা লক্ষ্য করেছেন নজিরবিহীন ভাবে এই জামাতপন্থী শিক্ষক বেলাল স্যার তিনি সংবাদ সম্মেলন করলেন বারোটার সময়। অর্থাৎ ভোট চলমানকালীন সময়ে এভাবে তারা সংবাদ সম্মেলন করতে পারে। আপনাদের কাছে প্রশ্ন রাখছি, ছাত্র সমাজের প্রশ্ন রাখছি, কোন নির্বাচন চলাকালীন সময়ে সে তো কোনো পক্ষ নয়, তিনি একজন শিক্ষক, তিনি কেন ছাত্র দলের বিরুদ্ধে, ছাত্র দল সমর্থিত প্যানেলের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করলেন? কেন তিনি এই প্রভাব বিস্তার করলেন? কই আমরা তো বিচার পেলাম না, কারণ সেই বিসি হলো সরাসরি জামাতের পৃষ্ঠপোষকতা, সেজন্য আমরা কোনো বিচার পাই না, কোথাও বিচার পাই না। আর নির্বাচন কমিশনের যারা দায়িত্ব রয়েছেন তারা দেখেও এসব না দেখার ভান করেন। আমাদের কোথাও বিচার পাওয়ার সুযোগ নেই। আমাদেরকে এমন একটি ভাবে এই নির্বাচনগুলোতে অংশগ্রহণ করতে বাধ্য করা হয়েছে। আমরা তারপর সবকিছু মেনে নিয়েছি। এ ধরনের এ ধরনের মব ক্রিয়েট করার পরও, এ ধরনের সরাসরি পক্ষপাতমূলক ভাবে আচরণ করার পরও আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং আমরা বেশ ভালোভাবে ফাইট করেছি, সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট মেনে নিয়েছি। আমরা বেশ কয়েকটি সম্পাদকীয় পদে, সদস্য পদে এবং হল সংসদীয় সম্পাদকীয় পদে আমরা জয়লাভ করেছি, আমরা মেনে নিয়েছি। কিন্তু আপনারা দেখেছেন পরবর্তীতে পাঁচ জানুয়ারি, পাঁচ ডিসেম্বর এই শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে পাঁচ ডিসেম্বর এই নির্বাচন কমিশন থেকে একটা চিঠি দেওয়া হয় যে বাংলাদেশে আর কোথাও কোনো নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে না, জাতীয় সংসদ নির্বাচনের আগে আর কোথাও কোনো ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে না বলে একটা চিঠি ইস্যু করা হয়। সেই চিঠি লুকিয়ে রেখে আমরা সেটি বারো তারিখ পর জানতে পারি, বিসি স্যার সেগুলো আমাদের বারো তারিখ পর অবগত করে। প্রিয় উপস্থিতি, আমরা প্রশ্ন রাখছি কার ইন্ধনে এই চিঠি গোপন রাখা হয়েছিল, আমরা তার নিকট প্রশ্ন রাখছি, আমরা সেটাও মেনে নিয়েছি। পরবর্তীতে আমরা পূর্ণ উদ্যমে জকসুর পর, যেহেতু আমি আবারও বলছি জকসু এবং জকসুর পর আমরা স্বাভাবিকভাবে মনে করেছি আমরা যদি আরো বেশি এই মবগুলো মোকাবেলা করতে পারি, মিথ্যা প্রপাগান্ডা মোকাবেলা করতে পারি, সাধারণ শিক্ষার্থীদের অধিকারের প্রশ্নে আমরা যদি আরো কাছাকাছি যেতে পারি, ইনশাআল্লাহ অচিরেই আমাদের বিজয় সন্নিকটে, প্রতিটি ক্যাম্পাসে ছাত্র দলের বিজয় হবে ইনশাআল্লাহ, সবকিছু প্রপাগান্ডা মোকাবেলা করে। আমরা সেই উদ্যমে আমরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাসির উদ্দিন নাসির বেশ কয়েকদিন এই ক্যাম্পাসে গিয়ে, সিলেটে গিয়ে পুরো প্যানেলকে ছাটিয়ে একটা ইনক্লুসিভ একটা ইনক্লুসিভ প্যানেল গঠন করতে সমর্থ হয়। আমরা সর্বোচ্চ শক্তি নিয়ে আমরা সেখানে আমরা মোকাবেলা করব, সেই প্রিপারেশন আমরা নিয়েছি। তার মধ্যে আবারও এই জকসুর মতো করে, যে ডাকসুর মতো করে আবারও আরেকটি চিঠি ইস্যু করা হলো, যে আরেকটি মব ক্রিয়েট করা হলো কি নির্বাচন বন্ধ।
আবারও বলা হলো ছাত্রদল নির্বাচন চায় না। অর্থাৎ প্রতিটি বার একই নাটক অবতারণা করা হচ্ছে, কিভাবে ছাত্র দলকে সাধারণ শিক্ষার্থীদের নিকট করা যায়। আমরা প্রশ্ন রাখছি, এই নির্বাচন কমিশন যারা কমিশনের দায়িত্বে যারা রয়েছে তাদের নিকট প্রশ্ন করছি, এখানে আজ অবধি ছাত্র দলের আমরা শীর্ষ পর্যায়ের একজন নেতা ও কর্মী তাদের সাথে সাক্ষাৎ করেছি, একজনের সাথে আমরা সাক্ষাৎ করিনি। অপর পক্ষে একটি বিশেষ ছাত্র সংগঠন রয়েছে যারা প্রতিনিয়ত কথায় কথায় তাদের সাথে সাক্ষাৎ করে প্রভাব বিস্তার করে তারা তাদের মতো করে সিদ্ধান্ত চাপিয়ে দেয়। আমরা সব সিদ্ধান্ত তাদের মেনে নিয়েই আমরা সেই নির্বাচন অংশগ্রহণ করব। পরবর্তীতে যখন চিঠি গেল যে বন্ধ হয়ে গেছে, স্বাভাবিকভাবেই একটি বিরূপ প্রতিক্রিয়া তৈরি হলো। আবারও সাধারণ শিক্ষার্থীরা অনেকেই চলে গেল এবং আমাদের প্যানেলের মাঝে একটা প্রচার বিমুখ একটা ভাব চলে আসলো এবং নির্বাচন হবে না বলেই প্রতীয়মান হলো। পরবর্তীতে আবারও তারা এখানে এসে চিঠি ইস্যু করলো। আমরা প্রশ্ন রাখতে চাই, তাদের কিসের এত ভয়? তারা কি ভয় পাচ্ছে যে তাদের নিজস্ব জামাতপন্থী ভিসি, জামাতপন্থী প্রক্টর, জামাতপন্থী নির্বাচন কমিশন এবং তাদের যে ওএমআর মেশিনের সেট আপ রয়েছে, এই ব্যতীত আগামীতে যদি কোনো গণতান্ত্রিক সরকার আসে তার অধীনে সেট আপ ব্যতীত নির্বাচন অংশগ্রহণ করলে তাদের হয়তোবা কোনো খারাপ পরিণতি ঘটে কিনা এই বিষয়ে তারা সংশয় প্রকাশ করছে কিনা। তারা কি এই ভিসি তাদের নিজস্ব মতাদর্শ ব্যতীত কোন গণতান্ত্রিক ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করতে পারবে পারে না, শিক্ষা গ্রহণ করেনি? আমরা তাদের নিকট প্রশ্ন রাখছি, কেন তাদের এই ধরনের মব ক্রিয়েট করে আবারও এই যেদিন বাইশ তারিখ থেকে নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা শুরু হবে, তারা এই বিশ তারিখে নির্বাচন করতে যাচ্ছে। এই নেতৃবৃন্দই এখানে এসে এই যে পার্শ্ববর্তী বিল্ডিং গুলোতে এসে বিশ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভূমিকম্প সংঘটিত হওয়ার পর থেকে বন্ধ রেখে সারা দেশে তারা নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে। বাইশ তারিখে জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা, তাদের তো কোনো প্রকার কোনো প্রস্তুতি দেখছে না, তারা কি কোনো কোনো ষড়যন্ত্র করছে না? আমরা প্রশ্ন রাখছি, আমরা নির্বাচন কমিশনকে আহ্বান জানাচ্ছি, সব ধরনের ষড়যন্ত্র আপনার মোকাবেলা করতে হবে, সমর্থ থাকতে হবে, আপনার যেন মেরুদণ্ড রয়েছে কিনা এই নিয়ে যেন প্রশ্ন না আসে। ইতিমধ্যে সেই প্রশ্ন চলে এসেছে সামনে। আমরা সেজন্য আহ্বান জানাচ্ছি, যে চিঠি তারা ইস্যু করেছিল সেই স্ট্যান্ডে তাদের থাকতে হবে, কারণ জকসুতে এই একই ঘটনা অবতারণা করা হয়েছিল। আমাদেরকে মব ক্রিয়েট করে আমাদের সাধারণ শিক্ষার্থীদের নিকট বলা হয়েছে আমরা নির্বাচন চাই নাই। ঠিক একইভাবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একই ধরনের এই পরিস্থিতি ক্রিয়েট করা হয়েছে, আমরা নাকি নির্বাচন চাই না কিংবা তাদের মতো করে। এবং সবচেয়ে অবাক করা বিষয় যেটি, চার দিন বন্ধ থাকার পর এই নির্বাচন প্রচার পরবর্তীতে চলে আসলো শুক্র শনিবার, এটি তো ক্যাম্পাস বন্ধ। আপনাদের নিকট প্রশ্ন রাখছি, একটি ছাত্র সংসদ নির্বাচন হওয়ার পূর্বে।